আপনার ব্যবসার জন্য সম্পূর্ণ সার্ভার সাইড ট্র্যাকিং করে টাকা অপচয় কমান। আমাদের সার্ভিস সমূহ: এক, ফেসবুক পিক্সেল, দুই, গুগল এনালিটিক্স চার, তিন, সার্চ কনসোল সেটআপ, চার, কমার্স ম্যানেজার ক্যাটালগ, পাঁচ, মাইক্রোসফট ক্লারিটি, ছয়, গুগল বিজ্ঞাপন ট্র্যাকিং। সুবিধাসমূহ: এক, সম্পূর্ণ ইকমার্স ট্র্যাকিং। দুই, কে আপনার ওয়েবসাইটে ঢুকল। তিন, কে অ্যাড টু কার্ট করল। চার, কে পেজ ভিউ করল। পাঁচ, সাত দিনের ফ্রি সাপোর্ট। ছয়, মাত্র চব্বিশ ঘন্টায় ডেলিভারি। ইনবক্স করুন শূন্য এক পাঁচ তিন এক পাঁচ পাঁচ তিন শূন্য নয় শূন্য। সার্ভিস চার্জ মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।